নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 21শে জুলাই রবিবার। ভাবলাম আজকের একটু মাছের ঝোল বানাবো। তো মা যে ইলিশ মাছ পাঠিয়েছিল সেটা দিয়েই আজকের মাছের ঝোল করছি বেগুন আলু দিয়ে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে মাছ, এর মধ্যে কিছু মাছ তো ভেঙে গেছে, আর যে দুটো গোটা ছিল সেটা দিয়েই ঝোল করছি। এই দেখুন, এত ভালো মাছ যে কি বলবো আপনাদেরকে। আর এই হচ্ছে আমার ঝোলের উপকরণ, একটু বেগুন, আলু আর এই কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলুন মাছগুলো ভেজে নেওয়া যাক। তো তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি একটু ভাজতে দিয়ে দিচ্ছি। মা তো ভেজে দিয়েইছে, কিন্তু মা বললো যে আর একবার একটু ভেজে নিবি। তো মাছগুলোকে আর একটু কড়া করে ভেজে নিচ্ছি। আমি আগের দিনকেও বানিয়েছিলাম এই মাছের আপনার সর্ষে বাটা দিয়ে, তো ওটার ভিডিওটা করা হয়নি। তো ভাবলাম আজকে ঝোলের ভিডিওটা করি। এই যে দেখছেন মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। এই যে এই সব মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আছে আপনার একটু ভাঙা মাছ, আর এই দুটো হচ্ছে গোটা। তো চলুন এবার ঝোলটা বানানো যাক। তো ওই তেলেতেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আপনার, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এতগুলো মাছ পাঠিয়েছে মা, কিন্তু এই ইলিশ মাছটাই ভেঙে গেছে জানেন তো। পমপ্লেট মাছটাও গোটা ছিল দেখলেন, আর রূপোপাটি মাছটাও ভালো আছে, ওটা বানাইনি, বানাবো, বানালে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর ইলিশ মাছটাই যা ভেঙে গেছে। এই আলুতে একটু নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে একটু ভাজতে দেবো কিছুক্ষণের জন্য। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এগুলোকে নাড়িয়ে নেব। আর এই বেগুন দিয়ে ঝোল ইলিশে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ফেভারিট। একটু ভাজা ভাজা হচ্ছে, আর একটু নাড়িয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা ফেটে যাওয়ার আবার একটু চান্স আছে, আমি একটু ওপরে তুলে রাখলাম। এবার দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো এখানে একটু হলুদ গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা এখন দিচ্ছি না, কারণ এখান থেকে আমি আদিরও ঝোল তুলব। তো আমাদের মানে আদির ঝোলটা তুলে নেওয়ার পরে তারপরে আমি আমাদেরটা দেবো। ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। লঙ্কার গুঁড়োটা দিলে কি বলতো ঝাল হয়ে যাবে, তো আর ও খেতে পারবে না, ওই জন্য ঝোলটা একটু হয়ে হয়ে আসবে, তখন আদিরটা তুলে নিয়ে আমাদেরটাতে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। বেশি কিছু এখানে লাগে না, কিন্তু ঝোলটা খুব সুন্দর টেস্ট হয়। এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন কি সুন্দর ফুটটা চলে এসছে। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একটু আলুটা দেখে নিচ্ছি, আলুটাও হয়ে এসছে। এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো, একে একে ভাজা মাছগুলো। দিয়ে এবার এইগুলোকে আমি কিছুক্ষণ একটু ফুটতে দেবো। কিছুক্ষণ ফোটানো হয়ে গেছে। আদিরও আমি ঝোলটা তুলে নিয়েছি, দিয়েই একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, না হলে লঙ্কার একটা গুঁড়োর একটা মানে গন্ধ চলে আসবে। আমাদের কিন্তু ঝোলটা হয়েই গেছে, শুধু একটু এই লঙ্কা গুঁড়োর জন্যই ফোটানো হচ্ছে। একটু নুন কম আছে, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। ব্যাস আমার কিন্তু হয়ে গেছে মাছের ঝোলটা। এবার ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দেব। এটা দিলে ভালো লাগে খেতে। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার এটা ঢেকে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে আজকের আমার ইলিশ মাছের ঝোল বেগুন আলু দিয়ে। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। যারা ইউটিউব দিয়ে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা লাইক কিন্তু করবেন।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজ এখানেই বিদায়।